Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। তাছাড়াও আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, মেরিনা বিচ কোথায় অবস্থিত? প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মেরিনা বিচ চেন্নাইতে অবস্থিত। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হল মেরিনা বিচ, এটি চেন্নাইতে অবস্থিত। চেন্নাই কোথায় অবস্থিত? চেন্নাই হচ্ছে তামিলনাড়ুর রাজধানী হল চেন্নাই। এর পাশাপাশি তোমরা তামিলনাড়ু সম্বন্ধে কিছু পয়েন্ট মনে রাখবে। তামিলনাড়ু, ওকে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে তামিলনাড়ুর যে ভাষা, সরকারি ভাষার কথা যদি বলা হয়, তামিল হচ্ছে তামিলনাড়ুর সরকারি ভাষা। এবং সেখানকার একটি ফেমাস নৃত্য রয়েছে, লোকনৃত্য, তোমাদের পরীক্ষাতে আসে ভরতনাট্যম, সেখানকার শাস্ত্রীয় নৃত্য। ওকে, এবং বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন M K Stalin. M K Stalin রয়েছেন সেখানকার মুখ্যমন্ত্রী। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর প্রতিষ্ঠিত আশ্রমটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গুজরাটে অবস্থিত। অপশান এ সঠিক উত্তর। তোমরা মহাত্মা গান্ধী সম্বন্ধে কিছু পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন 2রা অক্টোবর 1869 খ্রিস্টাব্দে গুজরাটের পোরবন্দর গাঁও। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তিনি ছিলেন একজন আইনজীবী। ওকে, এবং গুজরাটে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ছিলেন একজন আইনজীবী। এবং তার প্রথম সত্যাগ্রহের কথা যদি বলা হয় কোথায় শুরু করেছিল? দক্ষিণ আফ্রিকাতে মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ শুরু করেছিল। এবং ভারতে প্রথম সত্যাগ্রহ শুরু করেছিল চম্পারণে। 1917 খ্রিস্টাব্দে নীল চাষিদের জন্য তিনি এই আন্দোলন শুরু করেছিলেন। এর পাশাপাশি তার যে অভিযান বা সত্যাগ্রহ রয়েছে, যেমন ডান্ডি অভিযানের কথা যদি বলা হয় 1930 খ্রিস্টাব্দে, এর পাশাপাশি লবণ সত্যাগ্রহ, এটাও হয়ে যাবে 1930 খ্রিস্টাব্দে তিনি করেছিলেন। এছাড়াও ভারত ছাড়ো আন্দোলনের কথা যদি বলা হয় 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন মহাত্মা গান্ধী। ওকে, এবং তাকে কে হত্যা করেছিলেন খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসে, নাথুরাম গডসে। ওকে, নাথুরাম গডসে।
তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, হোয়াইট হাউস কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ওয়াশিংটন ডিসিতে অবস্থিত White House. Option C is the right answer. এর পাশাপাশি তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন লন্ডনে কি রয়েছে? লন্ডনে রয়েছে বিগ বেন রয়েছে, যেটি হচ্ছে ঘড়ির টাওয়ার। ওকে, তাছাড়াও বাকিংহাম প্যালেস রয়েছে লন্ডনে। ওকে, এবং নিউ ইয়র্কের কথা যদি বলা হয়, সেখানে রয়েছে Statue of Liberty. Statue of Liberty রয়েছে নিউ ইয়র্কে। এবং স্ট্যাচু অফ ইউনিটির কথা যদি বলা হয়, স্ট্যাচু অফ ইউনিটি এটি ইন্ডিয়াতে রয়েছে, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। ওকে, এর পাশাপাশি নিউ ইয়র্কে রয়েছে ওয়াল স্ট্রিট, ওয়াল স্ট্রিটও রয়েছে নিউ ইয়র্কে। ওকে, এবং প্যারিসের কথা যদি বলা হয়, প্যারিসে রয়েছে আইফেল টাওয়ার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, দিল্লিতে অবস্থিত গান্ধীর সমাধিস্থলের নাম কি? তো ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে বিভিন্ন যে মহাপুরুষ রয়েছে তাদের সমাধিস্থল সম্বন্ধে পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধীর রাজঘাট, অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি বিজয়ঘাটের কথা যদি বলা হয়, লাল বাহাদুর শাস্ত্রী বিজয়ঘাটের সমাধিস্থল। শান্তিবন হচ্ছে জওহরলাল নেহরু, পণ্ডিত জে এল নেহরু, জওহরলাল নেহরু হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার সমাধিস্থল হল শান্তিবন এবং এগুলি সবই দিল্লিতে অবস্থিত। বীরভূমির কথা যদি বলা হয়, বীরভূমে হচ্ছে রাজীব গান্ধী। ওকে, রাজীব গান্ধীর সমাধিস্থল হচ্ছে বীরভূমি। তো বিভিন্ন ব্যক্তিদের সমাধিস্থল তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন, the idea of justice বইটি কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Amartya Sen, option D is the right answer. Okay, তোমরা মনে রাখবে অমর্ত্য সেন জন্মগ্রহণ করেন কোথায়? কলকাতাতে, এবং তিনি অর্থশাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন 1998 খ্রিস্টাব্দে। ওকে, অর্থশাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার পাশাপাশি মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। সিভি রমনের কথা যদি বলা হয়, 1930 খ্রিস্টাব্দে ফিজিক্স অর্থাৎ পদার্থবিজ্ঞানের জন্য নোবেল প্রাইজ পেয়েছেন। এবং হরগোবিন্দ খোরানার কথা যদি বলা হয়, চিকিৎসা শাস্ত্রে 1968 খ্রিস্টাব্দে নোবেল প্রাইজ পেয়েছেন। তো ফ্রেন্ডস, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদেরকে নোবেল প্রাইজ সম্বন্ধে, তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে প্লেলিস্টে গিয়ে। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, ফেলুদা চরিত্রের স্রষ্টাকে?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গয়ের দাগের উত্তরটি রাইট অ্যান্সার হয়ে যাবে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় হল ফেলুদা চরিত্রের স্রষ্টা। এবং শিবরাম চক্রবর্তীর কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে হর্ষবর্ধন, এই চরিত্রটি কার? শিবরাম চক্রবর্তীর। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে গোবর্ধন চরিত্রটি কার? গোবর্ধন, এটাও হয়ে যাবে শিবরাম চক্রবর্তীর স্রষ্টা। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের স্রষ্টার কথা যদি বলা হয়, টেনিদা, নারায়ণ গঙ্গোপাধ্যায়। তাছাড়াও হাবুল, এটাও নারায়ণ গঙ্গোপাধ্যায়ের স্রষ্টা, এবং ক্যাবলা, এটাও হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের স্রষ্টা। তো তোমরা এই চরিত্রগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এই ধরনের প্রশ্নই আসে। রাজশেখর বসুটাও দেখে নাও তোমরা। রাজশেখর বসুর কথা যদি বলা হয়, বিরিঞ্চি বাবা, বিরিঞ্চি বাবা, এটা হচ্ছে রাজশেখর বসুর স্রষ্টা। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে 7 নাম্বার প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? তো এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে পথের পাঁচালী, আরেকটি হচ্ছে পথের দাবি, আরেকটি আছে পথের দাবি। তো পথের পাঁচালীর সঠিক উত্তর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্রষ্টা। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে, তোমরা কারেকশন করে নেবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রাইট অ্যান্সার হয়ে যাবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্রষ্টা। ওকে, এবং পথের দাবির কথা যদি বলা হয়, পথের দাবি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্রষ্টা। তোমরা একটু কারেকশন করে নেবে, এখানে অপশানে নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্রষ্টা হলো পথের পাঁচালী এবং পথের দাবি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, বৈশাখী উৎসব কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ক্ষয়ের দাগের উত্তরটি রাইট অ্যান্সার হয়ে যাবে, শিখ ধর্মের সাথে সম্বন্ধিত হলো বৈশাখী উৎসব। অপশান বি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হিন্দু ধর্মের যে সকল উৎসবগুলো রয়েছে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা এটা হচ্ছে হিন্দু ধর্মের সাথে সম্বন্ধিত। তাছাড়াও দুর্গাপূজার কথা যদি বলা হয়, দুর্গাপূজা এটাও হিন্দু ধর্মের সাথে, দীপাবলি এটাও হিন্দু ধর্মের সাথে সম্বন্ধিত। তো তোমাদের পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন আসতে পারে। শিখ ধর্মের যে উৎসবগুলো রয়েছে, যেমন বৈশাখী উৎসব হচ্ছে শিখ ধর্মের সাথে সম্বন্ধিত। ওকে, তাছাড়াও রয়েছে গুরু পরব, গুরু নানক জয়ন্তী, এগুলি সবই হচ্ছে শিখ ধর্মের সাথে সম্বন্ধিত। এবং খ্রিস্টান ধর্মের যে উৎসবগুলি রয়েছে, বড়দিন, বড়দিন হচ্ছে খ্রিস্টান ধর্মের সাথে সম্বন্ধিত। গুড ফ্রাইডে, এই উৎসবটিও হচ্ছে খ্রিস্টান ধর্মের সাথে সম্বন্ধিত। বৌদ্ধ ধর্মের যে উৎসবটি রয়েছে তোমরা মনে রাখবে বুদ্ধ পূর্ণিমা। ওকে, বুদ্ধ পূর্ণিমা হচ্ছে বৌদ্ধ ধর্মের সাথে সম্বন্ধিত। নেক্সট হচ্ছে 9 নম্বর প্রশ্ন, বৈদিক ঋষিমুনিরা কোন ধর্ম প্রবর্তন করেছিলেন? চারটি অপশান রয়েছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হিন্দু ধর্ম। ওকে, কয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর হয়ে যাবে। তোমরা মনে রাখবে বৈদিক ঋষিমুনিরা হিন্দু ধর্ম প্রবর্তন করেছিলেন এবং হিন্দু ধর্মের যে পবিত্র গ্রন্থগুলো রয়েছে, যেমন বেদ রয়েছে ধর্মীয় গ্রন্থ, তাছাড়াও রয়েছে উপনিষদ, ওকে, তাছাড়াও ভগবদ্ গীতা, এগুলি সবই হচ্ছে হিন্দু ধর্মের সাথে সম্বন্ধিত। ওকে, এবং সেখানকার যে ধর্মীয় স্থান হিন্দু ধর্মের কেদারনাথ, বদ্রীনাথ এবং অমরনাথ, এগুলি সবই হচ্ছে হিন্দু ধর্মের পবিত্র স্থান। ইসলাম ধর্মের কথা যদি বলা হয়, ইসলাম ধর্মের প্রবর্তকের কথা যদি বলা হয় হজরত মোহাম্মদ। মনে রাখবে ইসলাম ধর্মের প্রবর্তক হলেন হজরত মোহাম্মদ। গ্রন্থের কথা যদি বলা হয় ইসলামদের, কোরআন হচ্ছে ইসলামদের গ্রন্থ এবং তাদের পবিত্র স্থানের কথা যদি বলা হয় মক্কা হচ্ছে ইসলামদের পবিত্র স্থান, মক্কা, মদিনা। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে দিয়ে দিতে পারে। শিখ ধর্ম, শিখ ধর্মের যে পবিত্র গ্রন্থ রয়েছে সেটি হচ্ছে গ্রন্থ সাহেব। ওকে, গ্রন্থ সাহেব হচ্ছে শিখ ধর্মের পবিত্র গ্রন্থ এবং শিখ ধর্মের প্রবর্তকের কথা যদি বলা হয় গুরু নানক। ওকে, গুরু নানক হচ্ছে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং তাদের যে পবিত্র স্থান রয়েছে স্বর্ণ মন্দির, পাঞ্জাবের অমৃতসরে রয়েছে স্বর্ণ মন্দির, সেটি শিখ ধর্মের পবিত্র স্থান। ওকে, এর পাশাপাশি ইহুদিদের কথা যদি বলা হয়, ইহুদিদের ধর্মগ্রন্থের কথা যদি বলা হয় তোরাহ গ্রন্থ হচ্ছে তাদের পবিত্র গ্রন্থ এবং তাদের যে প্রবর্তকের কথা যদি বলা হয় কে শিখ ধর্ম প্রবর্তন করেন, মোসেস। ওকে, মোসেস প্রবর্তন করেন এবং জেরুজালেম হচ্ছে ইহুদিদের পবিত্র স্থান। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচাঁদের আসল নাম কি ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে Dhanpati Chandra, option D, option ঘয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে তিনি ছিলেন উত্তর ভারতের একজন হিন্দি ও উর্দু সাহিত্যের লেখক, অর্থাৎ তিনি একজন লেখক ছিলেন হিন্দি ও উর্দু সাহিত্যের। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে তার লেখা, অর্থাৎ মুন্সী প্রেমচাঁদের লেখা তোমাদের পরীক্ষাতে আসে গোদান। গোদান কার লেখা? মুন্সী প্রেমচাঁদের রচনা। ওকে, নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, লাইফ ডিভাইন গ্রন্থটির রচয়িতা কে? লাইফ ডিভাইন গ্রন্থের রচয়িতা। আরেকটি প্রশ্ন আছে ইন্ডিয়া ডিভাইড, আরেকটি আছে ডিভাইড কমেডি। তো এখানে মনে রাখবে লাইফ ডিভাইন গ্রন্থের রচয়িতা হলেন Shri Aurobindo Ghosh. Okay, option B অর্থাৎ ক্ষয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর অরবিন্দ ঘোষ। ওকে, অরবিন্দর ঘোষ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ডক্টর রাজেন্দ্র প্রসাদের কথা যদি বলা হয় India divide, okay, India divide হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদের গ্রন্থ, তার লেখা। এবং দন্তের কথা যদি বলা হয়, দন্তের লেখা হচ্ছে ডিভাইড কমেডি। তোমরা মনে রাখবে ডিভাইড কমেডি। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, ডিভাইড কমেডি দন্তের, শ্রী অরবিন্দ ঘোষের হচ্ছে লাইফ ডিভাইন এবং রাজেন্দ্র প্রসাদের হচ্ছে ইন্ডিয়া ডিভাইড। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, এখান থেকে দিয়ে দিতে পারে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন, এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো ফটাফট এবং তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে চরমপন্থী নেতা নন? সঠিক উত্তর হয়ে যাবে চরমপন্থী নেতা নন, এখানে ঘয়ের দাগের উত্তরটি সঠিক, গোপাল কৃষ্ণ গোখলে। ওকে, মনে রাখবে গোপাল কৃষ্ণ গোখলে গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন এবং তিনি ছিলেন একজন নরমপন্থী নেতা। ওকে, এর পাশাপাশি বালগঙ্গাধর তিলক, উধম সিং এবং মদনলাল ধিংড়া এরা ছিলেন চরমপন্থী নেতা। ওকে, তো এখানে দেখে নাও একবার, বাল গঙ্গাধর তিলকের কথা যদি বলা হয় তিনি ছিলেন চরমপন্থী নেতা ছিলেন এবং লোকমান্য নামে পরিচিত, লোকমান্য নামে পরিচিত হলেন বালগঙ্গাধর তিলক। উধম সিংয়ের কথা যদি বলা হয় খুবই গুরুত্বপূর্ণ, 1935 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিশোধে জেনারেল ডায়ারকে হত্যা করেছিলেন। ওকে, জেনারেল ডায়ারকে হত্যা করেছিলেন উধম সিং, খুবই গুরুত্বপূর্ণ। এবং মদনলাল ধিংড়ার কথা যদি বলা হয় তিনি কে ছিলেন? তিনি ছিলেন চরমপন্থী নেতা একজন। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই দেখে নেবে, প্রতিটা অপশানই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, সৌরজগতের নিকটতম নক্ষত্র কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে প্রক্সিমা সেন্টিরি। ওকে, অপশান গয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর। প্রক্সিমা সেন্টরি হল সৌরজগতের নিকটতম নক্ষত্র এবং এটি সৌরজগৎ থেকে 4.24 আলোকবর্ষ অর্থাৎ লাইট ইয়ার দূরে অবস্থিত। ওকে, 4.24 আলোকবর্ষ অর্থাৎ লাইট ইয়ার দূরে অবস্থিত সৌরজগৎ থেকে প্রক্সিমা সেন্টরি। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত?
কাকোলাত জলপ্রপাত এটি বিহারে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। ওকে, বিহারে অবস্থিত। এর পাশাপাশি তোমরা মনে রাখবে কর্ণাটক রাজ্যের কথা যদি বলা হয়, কর্ণাটকে রয়েছে শিব সমুদ্র জলপ্রপাত। কোন নদীর তীরে? কাবেরী নদীর তীরে রয়েছে শিব সমুদ্র জলপ্রপাত। এর পাশাপাশি ঝাড়খণ্ডে কোন জলপ্রপাত রয়েছে? হুড্রু জলপ্রপাত রয়েছে ঝাড়খণ্ড রাজ্যে। কোন নদীর উপর রয়েছে? সুবর্ণরেখা। ওকে, সুবর্ণরেখা নদীর উপর হুড্রু জলপ্রপাত রয়েছে ঝাড়খণ্ড রাজ্যে। মধ্যপ্রদেশের কথা যদি বলা হয়, মধ্যপ্রদেশে রয়েছে চাচাই জলপ্রপাত, খুবই গুরুত্বপূর্ণ চাচাই জলপ্রপাত, এবং এটি হচ্ছে বিহান্দ নদীর উপর অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর হয়ে যাবে 1885 খ্রিস্টাব্দে কংগ্রেস প্রতিষ্ঠা হয়। তার প্রধান ভূমিকা নেন এ ও হিউম। এবং তোমরা মনে রাখবে প্রথম অধিবেশন হয়েছিল কোথায়? বোম্বাইতে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর প্রশ্ন, কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে Umesh Chandra Banerjee. Option B is the right answer. Okay, কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে দাদাভাই নৌরোজি তিনবার সভাপতি ছিলেন। ওকে, তাকে বলা হয় grand old man of India. Okay, next হচ্ছে 17 নম্বর প্রশ্ন, 1942 সালের আন্দোলন কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, একটু আগেই বললাম ভারত ছাড়ো আন্দোলন। এটি হচ্ছে 8ই অক্টোবর 1942-এ বোম্বেতে কংগ্রেসের অধিবেশনে প্রথম হয়েছিল ভারত ছাড়ো আন্দোলন এবং do or die slogan দেওয়া হয়েছিল এই অধিবেশনে। ওকে, নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, Subhash Chandra Bose Indian National আর্মির নেতৃত্ব দিয়েছিলেন। INA, Indian national আর্মির মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম। এর স্লোগানের কথা যদি বলা হয় জয় হিন্দ। ওকে, জয় হিন্দ হল বা তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, এটি হচ্ছে সুভাষচন্দ্র বসু বা এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির স্লোগান। ওকে, নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, কোন আইনকে ব্ল্যাক বিল বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রাওলাট অ্যাক্টকে বলা হয় ব্ল্যাক বিল। ওকে, তোমরা মনে রাখবে 1919 সালে এই বিল পাস হয় এবং এই আইনের কারণে ব্রিটিশ সরকার কাউকে বিচার ছাড়াই গ্রেপ্তার করতে পারত। ওকে, তো রাওলাট অ্যাক্ট কি? রাওলাট অ্যাক্ট হলো এই আইনে কাউকে বিচার ছাড়াই গ্রেপ্তার করতে পারত। এর প্রতিবাদে গান্ধীজি রাওলাট সত্যাগ্রহ শুরু করেছিল। ওকে, নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, কোন আন্দোলনের ফলে গান্ধীজি জাতীয় নেতা হিসাবে পরিচিত হন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চম্পারণ আন্দোলন। চম্পারণ আন্দোলন হয় 1917 খ্রিস্টাব্দে। বিহারের নীল চাষিদের শোষণের বিরুদ্ধে এই আন্দোলন হয়েছিল। এটা ছিল গান্ধীজির প্রথম সত্যাগ্রহ ভারতে। ওকে, তো option C is the right answer. Next হচ্ছে 21 নম্বর প্রশ্ন, হোয়াইট গোল্ড নামে কে পরিচিত? হোয়াইট গোল্ড নামে পরিচিত কি? সঠিক উত্তর হয়ে যাবে তুলাকে বলা হয়। Okay, option B is the right answer. ভারতের প্রথম তুলা মিল স্থাপিত হয়, তোমরা মনে রাখবে 1818 সালে, কোথায়? কলকাতাতে। ওকে, কলকাতার শিবপুরে। পরবর্তী প্রশ্নটি হলো 22 নম্বর প্রশ্ন, একদল সিংহকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রাইড বলা হয়। একদল সিংহকে বলা হয় প্রাইড। নেক্সট প্রশ্ন হলো 23 নম্বর প্রশ্ন, কোন দেশটি রেনবো নেশন নামে পরিচিত? কোন দেশটি রেনবো নেশন নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ Africa. Option D is the right answer. মনে রাখবে তোমরা, বর্ণ বৈষম্যর পরবর্তী সময়ে দক্ষিণ আফ্রিকাকে রেনবো নেশন বলা হয়, যেখানে বিভিন্ন জাতি সংস্কৃতি একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে। Option D is the right answer. Next হলো 24 নম্বর প্রশ্ন, কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জাপানকে। টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হয়, সেখানে প্রায়ই ভূমিকম্প হয়, তাই এটিকে বলা হয় ভূমিকম্পের দেশ। ওকে, তো তোমরা মনে রাখবে জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ। জাপানে টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ার কারণে তাকে বলা হয় ভূমিকম্পের দেশ। নেক্সট হলো 25 নম্বর প্রশ্ন, কোন দেশে হলুদ রঙের জামা কাপড় পরা নিষিদ্ধ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে 2016 সালে মালয়েশিয়ার কিছু বিক্ষোভকারী হলুদ টি শার্ট পরে রাস্তায় নেমে প্রধানমন্ত্রীর উপর পদত্যাগ দাবি জানায়। ওকে, তো তখন থেকেই তখনকার যে প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী হলুদ রঙের পোশাককে নিষিদ্ধ ঘোষণা করে। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ।
তো এগুলি ছিল ফ্রেন্ডস আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.